হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মিষ্টি রেসিপি, যেটা আরবের একটা ফেমাস ডেজার্ট। সুজি, নারকেল আর চিনি দিয়ে তৈরি হয়। বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে নরম মোলায়েম টেক্সচারে এই মিষ্টি মুখে দিলেই গলে যায়। বিশেষ করে উৎসব, অতিথি আপ্যায়ন কিংবা সন্ধ্যের পর কিছু মিষ্টি খাওয়ার ইচ্ছেতে এটি একেবারেই পারফেক্ট। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে একদম সহজ উপায়ে দুধ সুজি দিয়ে বানানো যায় পারফেক্ট basbousa। যে কোনো অনুষ্ঠান বা মিষ্টি খাওয়ার মুহূর্তে এই ডেজার্ট তোমাদের মন ভরিয়ে দেবে। basbousa মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। আমি মেজারিং কাপে নিয়েছি, তোমরা মেজারিং কাপ ছাড়া যে কোনো নর্মাল কাপ বা যে কোনো বাটিতেও নিতে পারো। আর সাথে দিচ্ছি এখানে দেড় চামচের মতন নারকলের গুঁড়ো। তোমরা এখানে ফ্রেশ নারকল থাকলে দিয়ে দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি এখানে দু চামচ চিনি, কারণ চিনি পরিমাণটা এখন কিন্তু কম দিচ্ছি, পরে আমাদের চিনি পরিমাণ আরও লাগবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, আর সাথে দিচ্ছি এখানে হাফ কাপ টক দই। তোমরা এখানে টক দই জায়গায় কিন্তু ডিমও ব্যবহার করতে পারো, আর যারা নিরামিষভাবে বানাবে তারা ডিমটাকে বাদ দিয়ে এরকমভাবে টক দই দিয়ে করবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার। এবার খুব ভালোভাবে সব কিছুকে প্রথমে একটুখানি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানোর জন্য কিন্তু এটুকু দই হবে না, কারণ এটা মিশছে না আর আমাদের ব্যাটার তৈরি করতে হবে। তাই এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, হাফ কাপ প্রথমে দিচ্ছি। আর এখানে কিন্তু দুধের জায়গায় তোমরা জলও দিতে পারো, তবে দুধ দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে, তাই দুধ দেওয়া। আমি এখানে প্রথমে হাফ কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে গোলার চেষ্টা করছি। তবে দুধ যতটুকু দিয়েছি পুরোটা কিন্তু টেনে গেছে, মানে এখানে আমাদের আরও দুধ লাগবে। তাই এখানে কিন্তু আমি আরও হাফ কাপ দুধ অ্যাড করব। হাফ কাপের থেকে হয়তো আমার দু চামচ দুধ একটু লাগেনি, তবে তোমাদের বলবো যারা বানাবে তারা এক কাপ দুধ ধরেই দেবে। এক কাপ সুজিতে আর হাফ কাপ দই দিয়ে মেশানোর পরে এক কাপ যদি দুধ দাও তাহলে কিন্তু একদম সুন্দর ঠিকঠাক হবে। তাই বলবো মাপগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটু মাথায় রেখে দেবে। তো এখানে কিন্তু এক কাপ দুধ দিলে একদম ব্যাটার সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে দেখো হাফ কাপ দুধ দিয়েছি, হাফ কাপ দুধ থেকে আমি একটুখানি দিলাম, আবার একটুখানি লাগলো। তো এভাবে না দিয়ে তোমরা পুরোপুরি কিন্তু এক কাপ দুধ দিয়ে দেবে। আচ্ছা, এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে একটুখানি গরম করে নিচ্ছি, মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এটা যতক্ষণে গরম হচ্ছে চলো থালাটাকে রেডি করে নিই। এখানে আমি একটা স্টিলের কান্দা উঁচু বাটি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে স্টিলের ফ্ল্যাট থালাও নিতে পারো, তবে খুব একটা ফ্ল্যাট নেবে না, কারণ পরিমাণটা যদি কম হয় তাহলে এটা ছড়িয়ে যাবে, এটা ফুলবে না। তাই চেষ্টা করবে একটু কাঁদ উঁচু থালা বা বাটি নেওয়ার। বা তোমরা যদি কেক টিন থাকে ঘরে, কেক টিন দিয়ে ব্যবহার করতে পারো। আমি কেক টিন দিয়ে দেখালাম না, কারণ সবার ঘরে তো কেক টিন নাও থাকতে পারে, তাই বাটি দিয়ে দেখালাম। আর আর এরকম কান্দা উঁচু বাটি আমার মনে হয় প্রত্যেকের রান্নাঘরেই আছে, তাই তোমাদের অসুবিধা হবে না। এবার পুরো ব্যাটার এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। কান্ধা উঁচু বাটিতে দিলে কি হবে, আমরা যেটা বানাচ্ছি সেটা কিন্তু ফুলবে। আর যদি ফ্ল্যাট কোনো থালাতে দিই বা প্লেটে দিই তাহলে সেটা ছড়িয়ে যাবে, ফুলবে না। তাই চেষ্টা করবে সবসময় একটুখানি কান্ধা উঁচু বাটি নেওয়ার। ভালোভাবে ট্যাপ করে নিলাম দুই থেকে তিনবার। এর মধ্যে কড়াই কিন্তু আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাঝখানে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে একদম লো স্টিমে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য অপেক্ষা করছি। ফিরে আসলাম পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে। এবার একটুখানি দেখে নিচ্ছি যে মিষ্টিটা হয়েছে না কাঁচা আছে। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হালকা এসেছে। এবার একটা আমি সাসলিক কাঠি দিয়ে একটু দেখে নিচ্ছি, কাঠি ক্লিন এসেছে মানে আমাদের কিন্তু ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি আর এটাকে কিছুক্ষণের জন্য এই কড়াইতে একটুখানি ঠান্ডা হতে দিচ্ছি। যেহেতু আমরা এর মধ্যে মিষ্টিটা কম দিয়েছিলাম, তাই এদিকে আমি একটা টি প্যানে আমি এখানে আরও দু চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। যদি তোমরা কম মিষ্টি দিয়ে খেতে চাও তাহলে প্রথমে যে দু চামচ চিনি দেওয়া হয়েছিল সেটাই কিন্তু পারফেক্ট থাকবে যারা চিনি কম খায়। আর যারা ঠিকঠাক মিষ্টি খেতে চাচ্ছ তাদেরকে কিন্তু পরে এভাবে দু চামচ চিনি দিয়ে আর হাফ কাপের থেকেও কম জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে। এটা একটা দুতারে চাশনি না, শুধু চিনিটা গলিয়ে আমাদের একটুখানি পাতলা শিরা লাগবে, অনেকটা না কিন্তু। তোমরা মিষ্টিটা যদি বেশি খেতে চাও তাহলে এখন কিন্তু চিনি পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারো। চিনি এখানে আমি গলিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। আর এদিকে মিষ্টিটা একটুখানি ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার এর মধ্যে কি করব, আবার এই সাসলিক কাঠি দিয়ে জায়গায় জায়গায় এভাবে একটু করে ফুটো করে দিচ্ছি। এতে আমরা চিনির রসটা যে দেবো এটা কিন্তু পুরোটাই এটা টেনে নেবে। তো একটুখানি ফুটো করে দেওয়ার পরে এবার এদিকে যে চিনির শিরাটা ছিল এটা পুরোটাই কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখবে কি সুন্দর আস্তে আস্তে করে এই রসটা পুরোটাই টেনে নিয়েছে। এবার নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এটাকে একটু সুন্দর দেখানোর জন্য আর আরেকটু বেশি টেস্টি করার জন্য আমি এর মধ্যে একটু শুকনো নারকোলের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমি যেটা প্রথমেই বলেছি যে যদি তোমাদের ঘরে ফ্রেশ নারকোল থাকে তাহলে নারকোলের কোড়া ছড়িয়ে দেবে, আর না হলে পরে কিন্তু এই নারকোলের গুঁড়ো যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে। এটা কিন্তু খাওয়ার সাথে সাথে শুধু দেখতে ভালো লাগার জন্য। চলো এবার এটাকে একটুখানি ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে এবার সাথে সাথে আমি কেটে নিচ্ছি। তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতো পিস বের করতে পারো, তোমরা স্কোয়ার হিসেবে কাটতে পারো বা ডায়মন্ড শেপেও কাটতে পারো, এটা কিন্তু পুরোপুরি তোমাদের ইচ্ছে। তো আমি এখানে এটাকে স্কোয়ার করে কেটে নিচ্ছি। আরবের এই বিখ্যাত ডেজার্ট বাসবুসা বা সুজির কেক বলতে পারো, যেটা এই নারকোলের কোড়া আর সুজি দুধের জন্য খেতে কিন্তু অসাধারণ লাগে। মুখে একবার নিলে এটা মিলিয়ে যায়, এতটা সফট, এতটা স্পঞ্জি হয় যেটা নিজেরা যখন বাড়াবে দেখবে এক বাইটে কিন্তু কারোই মন ভরবে না। এই ছিল আমার আজকের খুব সিম্পল একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লেগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলো না। এই ছিল আমার আজকের রেসিপি। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে তাহলে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।